হ্যাঁ, বেউ বেউ যাচ্ছি।
চলেছি।
রণ খুব খুশি হয়েছে। যাও মেঘ চোখে রেখো রবে। More fish, more fish. Yes.
জমেছে মেলেছে মেলা দেখতে। আচ্ছা রুটি। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, লেগেছে মেলা।
হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আজকে 26শে জুলাই, আপনারা সবাই জানেন যে মিস্টার দেবের জন্মদিন। আর গতকাল রাত থেকেই প্রচুর প্রচুর শুভেচ্ছা শুভকামনা এসছে, তার জন্য মিস্টার দেব আর আমার দুজনের তরফ থেকেই অনেক অনেক ধন্যবাদ দিয়ে ছোট করবো না, ভালোবাসা জানালাম আর কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম। তো যাই হোক, দেখেই বুঝতে পারছেন আজকে সাজুগুজু করেছি, তো অবশ্যই একটু বেরোচ্ছি। আসলে মিস্টার দেবের জন্মদিন নিয়ে আমাদের কোনোই প্ল্যান ছিল না, মানে আমি আর কে প্ল্যান করা, আমার তো কোনো প্ল্যানই ছিল না। মিস্টার দেব বলেছিল যে আমার একটা কাজ আছে, হয়তো কোথাও যাওয়া টাওয়া হবে না। তো যাই হোক, আজকের জন্য খুব সুন্দর করে প্ল্যান করেছিল মা, উর্বি, ওরা সবাই দারুণ করে প্ল্যান করেছিল। বলেছিল রনকে আমাদের কাছে রেখে তোরা যাবি, তোদের জন্য টেবিল বুক করে দিচ্ছি 6 বালিগঞ্জ প্লেসে, তোরা গিয়ে খাওয়া দাওয়া করবি, রম আমাদের কাছে থাকবে, কারণ তোরা তো একা বেরোতে পারিস না। তো যাই হোক, খুব ভালো প্ল্যান করেছিল। তো মিস্টার দেবের একটা কাজ ছিল, সেই জন্যই আমরা বললাম যে হয়তো হবে না। মিস্টার দেব বললো এটা হবে না, তার উপর শ্রাবণ মাস, তাই জন্য নালে বাড়িতে একসাথে খাওয়ার কথা ছিল। উর্বি বলেছিল যে ইলিশ মাছ নিয়ে আসবে, দাদা ইলিশ মাছ খেতে ভালোবাসে। তো শ্রাবণ মাস বলে ওটা ক্যান্সেল হয়ে গেল। তো দাদা বলেছে যে না, একসাথেই খাওয়া যখন হবে একসাথেই হবে, তো আমার এমনিতেও হয়তো হবে না, আর করিস না, আর একসাথে ছাড়া ভালো লাগে না, ওই আমি আর বৌদি একা একা গিয়ে আমি খেয়ে শান্তি পাবো না, তোরা তো মানে আমাকে খুশি করতে চাস, তো আমি একা একা খেয়ে খুশি হব না, বলে বললো আচ্ছা ঠিক আছে। তো বলে ওটা ক্যান্সেল হয়ে গেল। নাহলে ওরা খুব সুন্দর প্রোগ্রাম করেছিল, তাই বললো চলো তাহলে তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো সেই জন্য এই যে আমি সেজেছি। তো ব্লাউজের এখন এমন অবস্থা না, পুরোনো একটা ব্লাউজও আমার হচ্ছে না, হচ্ছে না মানে সব আর কি লুল্লুল লুল্লুল করে ঢুক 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 করে ঘুরছে। এটাও আমার পুরো মানে অনেক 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 এটা লুজ, এই জায়গাগুলো পুরো উঠে রয়েছে, যেটা কিনা একদম সবসময় টাইট হয়ে বসে থাকতো। মানে গুড নিউজ, আমি রোগা হচ্ছি। তো আর যে ব্লাউজগুলো ছিল একটাও ব্লাউজ আমার হচ্ছে না, মানে বিশ্রী মনে হচ্ছে না কারোর কাছ থেকে চেয়ে পড়েছি। তো এই শাড়িটাই মিস্টার দেব বললো শাড়ি পরো আজকে। তো বললাম যে তাহলে অনেকদিন শাড়ি পরো না, শাড়ি পরো কোথাও বেরোনো। তাই বললাম, ঠিক আছে চলো। তাই আমি এই একটাই, এই ব্লাউজটাই তাও একটু ভদ্রস্থ মানে লাগছে, যেহেতু এটা পুরো, কিন্তু তখন তো বৃষ্টি ছিল না তুমি যখন বলেছো, এই এখন নামলো। চলো আমাদের গাড়ি এসে গেছে।
তো বেরোবো, বাদ বাকি যখন কোথায় যাচ্ছি নিশ্চয়ই দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এই যে আমরা গাড়িতে বসে পড়েছি। রনু আয়, কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ, বেউ বেউ যাচ্ছি।
ঠিক আছে।
রনু খুব খুশি হয়েছে। আর আমি না সাজি টাজি না তো এতদিন পর সেজে আমার যেন মনে হচ্ছে নিজেকেই নিজে আমি চিনতে পারছি না। মানে ওই একটু
I love you too.
আর বৃষ্টির মধ্যে বেশ এখন আমরা, হ্যাঁ গণেশ পুজোটা এদিকে হবে, দুর্গা পুজোটা ওইদিকে হবে।
ও প্যান্ডেল আবার এদিকেও করেছে। এটা কি দুর্গাপুজোর প্যান্ডেল করেছে এখন থেকে?
এখন হ্যাঁ করে রেখেছে, প্যান্ডেলটা করে রেখেছে, পরে লাস্টে ওই কাপড় টাপড়গুলো লাগাবে। মানে পুরো চারদিকে প্যান্ডেল, এদিক ওদিক সব দিকেই প্যান্ডেল।
হ্যাঁ বল।
হ্যাঁ বল।
হ্যাঁ আমি বেরিয়ে গেছি।
জানলায় তলপে রাখো থামে, যাও মেঘ চোখে রেখো রবে, যাও পাখি বলো হাওয়া চলো চলো, ছায়া জানলার কাছে। তো আমরা এসে পৌঁছেছি দ্য পার্ক হোটেলে। তো এই যে এখানে এই যে রনর খুব ভালো লেগেছে এখানে ফিশ। চলো, অনেকদিন পরে এলাম এদিকে। চলো আসো, চলো আরেকটা জিনিস দেখো, ফিশ দেখে ব্যাস হয়ে গেছে। ফিশ, বড় বড় ফিশ, কি বড় বড় ফিশ দেখো। রন, এ দেখ, more fish, more fish, more fish, yes. তো এই যে মিস্টার দেব চলে এলো, আমরা এখানে একটুখানি অপেক্ষা করছিলাম। তারপর হচ্ছে কি এখন আমরা যাব আরেকটা জায়গায়, ঠিক আছে? তো ইচ্ছা ছিল এখানেই ধারে পাশে কিছু খাওয়ার, কিন্তু আরেকটা জায়গায় যেতে হবে, এক্ষুনি লাঞ্চ আমরা করতে পারবো না, কারণ আর এখান থেকে আবার বললো যে আরেকটা জায়গায় যেতে হবে সেখানে। তো যাচ্ছি আমরা কোন এরিয়া?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আমাদের সাথে রনু আছে।
হ্যাঁ হ্যাঁ,
রনু যেটা পছন্দ করবে সেটাই আমাদের সেই জায়গায় খেতে হবে।
করতে হবে, হ্যাঁ।
হ্যালো,
হুম
এই রনু যদি খেত তাহলে তোমাকে মোকাম্বোতে খাওয়াতাম।
হুম, তাহলে এখানেই খাওয়া, মোকাম্বোতেও খাওয়ানো, রনু খাবে না তো, মোকাম্বো আমরা যেতে পারবো না। তো পার্ক স্ট্রিট থেকে এবার আমাদের যেতে হচ্ছে গিয়ে ধর্মতলা, তো নিউ মার্কেট।
নিউ মার্কেট
হ্যাঁ, তো যাই হোক, ওখানেও মিস্টার দেবের একটা কাজ আছে, তারপর খাওয়া দাওয়ার প্রশ্ন। তো রনুকে জিজ্ঞাসা করলাম কি খাবি, রনুর ওই একটাই খাবার শিখেছে, বিরিয়ানি। তো যাই হোক, এখানে এত ভালো ভালো মোগ্যাম্বো ছিল, বারবিকিউ ছিল, আমরা কোয়ালিটির সামনে থেকে উঠলাম, ওখানেও আরামসে খেয়ে নিতে পারতাম।
পিটার ক্যাট ছিল
হ্যাঁ, তো পার্ক স্ট্রিটে মানে পার্ক হোটেলে ভেতরে হয়তো না খেলেও, কিন্তু এখানে পার্ক স্ট্রিটে এত ভালো ভালো খাবার,
না, পার্ক হোটেলের বাইরে এত, পার্ক হোটেলে এত খাবো কেন, এক্সপেন্সিভ।
হ্যাঁ ভেতর মানে হয় না, এক্সপেন্সিভ মানে হয় না। তো যাই হোক, সেক্ষেত্রে কত কিছু খেতে পারতাম, বিশেষ করে মুক্যাম্বো তো আমার খুব ইচ্ছা, কিন্তু রনুবাবু ওখানে কিছু খেতে পারবে না, ভালো লাগবে না ওর, তাই জন্য আমরা আর অ্যাকচুয়ালি এসপ্ল্যানেডের কাজটাও ইম্পর্টেন্ট, ওটা করে তারপর আমরা বিরিয়ানি যখন কথা হয়েছে তাহলে আমি মিস্টার দেবকে বললাম তাহলে চলো বরং তোমার কাজটা সেরে তারপর আমরা আমিনিয়ায় বরং গিয়ে খাই। অনেক বছর আমিনিয়াতেও গিয়ে বসে খাওয়া হয় না, মানে ধর্মতলারটায়, তো সেখানেই যাই বরং।
ওটা আমাদের ছোটবেলার নস্টালজিয়া।
ছোটবেলা, হ্যাঁ, ওর বাবার সাথে, মানে মিস্টার দেবের বাবার সাথে প্রথম গেছিলাম। এই রন যেরকম না, আমি ছোটবেলায় একদম এরকম ছিলাম, খাবার মানেই শুধু বিরিয়ানি। আর আমাকে সবাই এই মেয়েটার জন্য আমরা কিছু খেতে পারি না।
মা, হাওড়া স্টেশন যা।
হ্যাঁ, হাওড়া স্টেশন যা, হ্যাঁ হ্যাঁ নিয়ে যেত, হ্যাঁ ইয়েস।
বাবা দশমীর দিন বাবুঘাটে নিয়ে যাবে, বিসর্জন দেখাবে, তারপরে আমি নিয়ে খাইয়ে।
আর আমাকে তখন আমি যেহেতু ছোট, ওর ভাই আর আমি দুজনেই ছোট, যেহেতু আমাকে সবার আগে বলতো কি খাবি বল, তো আমি বলতাম বিরিয়ানি।
হ্যাঁ,
তো আমার ছেলেটাও ওই রকম তৈরি হয়েছে।
আর আবার সবচেয়ে ভালো লাগতো কি জানো,
কি বলো?
আরসালান যাবি?
বেরিয়ে গিয়ে বরফের মধ্যে পান, মোহাম্মদ রফির যে গান গাইতো,
পান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই মোহাম্মদ রফির ফ্যান একজন ভদ্রলোক, তার দোকানটা পাশেই, আমিনিয়া সবাই জানে, আইকনিক, হ্যাঁ আইকনিক।
দেখিও ব্লগে দেখি আমার।
তো সেই ওখানে পানটা মুখে দিলে পুরো মিলিয়ে যায়, এত সুন্দর। তো যাই হোক, তাহলে ডিসাইড হয়েই গেছে আমাদের যে আমরা আর্মেনিয়া থেকে বিরিয়ানি খেয়ে তারপর বাড়ি ফিরবো, ঠিক আছে? এই হচ্ছে আমাদের এখনকার প্ল্যান।
কতদিন পরে এলে এখানটা?
বাবা কতদিন পর, মানে দিন না বলো বছর, মনে নেই কত বছর পর সেই আমিনিয়া।
বছর।
চলো এখানে সব বিরিয়ানি ভর্তি, বাবা বিরিয়ানি। চলো, সেই তোমার বাবা তোমায় নিয়ে আসতো, তুমি নিয়ে এসছো। তোমার বাবা যখন আনতো যে সার্ভিস ছিল, এরা এখনো সেই যুগেই পড়ে রয়েছে। ফাইন ডাইনিং এর ব্যাপারটা এরা ওই ওপরে করলো, করেও ঠিক মেনটেন করতে পারলো না। জানি না এখন বিরিয়ানি আছে কিনা। আর আমি এখানটা চুজ করেছি, মানে ধর্মতলা যেহেতু আমাদের আসতে হবে, এটা চুজ করেছি। এখানে কাজটা সেরে আমরা বরং চলে যেতে পারতাম, জানো তো, 7 পয়েন্ট আরসালানে গেলেই ভালো হতো। একবার আমরা আসার সময় রন বলছিল আরসালান যাবি, মনে আছে? আমি বললাম আবার যাবো, অনেকটা সময় যাবে, দেরি হয়ে যাবে। তো যাই হোক, আর কি বলা যাবে। তো এখনো আমাদের খাবার দেয়নি, দেবে, অর্ডার নিতে আসেনি এখনো।
দেয়নি কি? অর্ডারই নিতে আসেনি। এখানে যারা প্রেম করতে আসবে তাদের জন্য ঠিক আছে, অর্ডার নেবে না, বসে প্রেম করে যাবে, প্রেম করে যাবে, ঠিক আছে।
খুব ভালো,
আমাদের খিদে পেয়েছে, আমাদের জন্য খাবার
বাচ্চাটার খিদে পেয়েছে, বাচ্চাটার খিদে পেয়েছে। মাটন বিরিয়ানি রেজালা, এই সরি, এটা আমি হচ্ছে, এটা আমিনিয়া স্পেশাল।
যেটা তোমার আছে রেসিপি
হ্যাঁ আমার রেসিপি আছে। এটা মাটন বলেছো তুমি, আমারটা চিকেন দিয়ে আছে।
মাটন, দাও তোমার ছেলেকে দাও।
হ্যাঁ
চামচ চাই? হ্যাঁ ওই যে চামচ নাও।
বাবা ঘুমাবি?
হ্যাঁ তিনটো কারা?
রুটি দেবো।
কুছ বাঁচা নেই বাঁচা।
কুছ বাঁচা ক্যা?
এইটা দেখলে মামাসির কথা মনে পড়ে।
হ্যাঁ,
আমার মানে মেজো মাসি, মানে ওর মেজো মাসি, আমার মাসির শাশুড়ি মাসি, এই চুস্ত আর এই টক লাগতো, টক রে এরকম, তো সব মনে পড়ে যায় পুরোনো কথা।
অনেকদিন পর খেলাম, ভালো লাগলো।
রনু খুব ভালো খেয়ে নিয়েছে, আমরা খুব ভালো খেয়েছি।
রনু খুব ভালো খেয়েছে।
আর অ্যাকচুয়ালি আমরা তো ব্রেকফাস্ট করিনি, আমরা ওই চা বিস্কুট খেয়েই খেয়েছিলাম।
কোল্ড ড্রিঙ্কস খাও।
হ্যাঁ, তো সেই জন্য না মানে বেশি খাওয়া যায় না। ঠিক আছে, আমার তো আছে,
তোমার তো আছে, তোমার তো আছে, গ্লাসে আছে, গ্লাসে খাও। পেট ভরেছে?
একদম দারুণ খেয়েছি। এটা নস্টালজিয়া।
ছোটবেলায় এখানে আসতাম আমরা।
এখানে মোহাম্মদ রফি ছাড়া আর কারুর গান চালানো হয় না। সেই আমরা ছোটবেলায় ওর মতো যখন আমি ছিলাম, রনের মতো তখন থেকে আসছি। এই হচ্ছে নিজাম, কাঠি রোলের জন্য ফেমাস কলকাতার নিজাম। এইগুলো আমার দেখতে খুব ভালো লাগে। এখানে সামনে একটা সিনেমা হল ছিল, সোসাইটি। মিস্টার দেব বলছে আমি ওখানে দেখেছি সিনেমা। এই যে আমরা বাড়ি ফিরছি এখন। হ্যাঁ, চেষ্টা করলাম একটুখানি লাইভ করার, কিন্তু হলো না, আমার নেটটা সাপোর্ট করছে না। তো দেখি একবার 4G দেখাচ্ছে বেশিরভাগ সময়। তো এবার আমরা বাড়ি টাড়ি ফিরছি, ঠিক আছে? চলুন বাড়ি ফিরে না হয় আবার কথা হবে, দেখি যদি আমি একটু লাইভ করতে পারি। এই যে এসে পৌঁছে গেছি। আমরা আজকে উবার বুক করেছি, দুবার উবার তারা নিজেরাই ইয়ে করেছে, ক্যান্সেল করে দিয়েছে।
লোকেশনে আসতে পারেনি ঠিকঠাক।
হ্যাঁ, তারপর একটা যে
আর আমরা এমন জায়গায় দাঁড়িয়েছিলাম, লোকেশন যদি একটু বেরিয়ে যায় তাহলে আর ব্যাক করতে পারবে না, ওটা ওয়ান ওয়ে ছিল।
ধরতে পারবে না, মানবে ছিল। তো তারপর একটা এমনি ট্যাক্সি, এই প্রবলেম এদের কি হয় বলুন তো, এই এসি, হ্যাঁ এমনি মানে এসি ট্যাক্সি বলে উঠেছি, দেখালাম যে উবার কত দেখাচ্ছে সেইটাই আপনাকে দেবো।
এসি এসি এসি
এবার এখানে এসে বলে কি 50 টাকা এক্সট্রা দেয় দিন, এই হচ্ছে এদের ব্যাপার। তো যাই হোক, না না, এই না, কি রে, কেমন কেমন ঘুরলি বল?
দিদির কাছে দাও।
হ্যাঁ দেখো, বলে যাবো দিদির কাছে যা। তো ভালোই ঘোরাঘুরি হলো। এবার আমার খুব শরীর পুরো ছেড়ে দিচ্ছে মনে হচ্ছে।
শরীর ছাড়লে হবে না, ওরা বাড়িতে মাসি দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে গেছে।
না, শরীর ছাড়লে হবে না। এখন আমরা মাসি, হ্যাঁ ছোট মাসি এসছে, পূর্বীদের ওখানে আছে। না
না না, ওই মানে আমাদের,
ও আমাদের, হ্যাঁ ও বাবারে, আমাদের হেল্পিং হ্যান্ড মাসিও এসে চলে গেছে। এখন আমাকে সব কাজ করতে হবে গিয়ে, মানে মাসি বিকেলবেলা যা করে এসে। এটা কিন্তু এগলেস কেক।
আর এখন যদি হ্যাপি বার্থডে গান না গেছিস,
হ্যাঁ হ্যাঁ, ও চুলটা ওরকমই ওরকমই স্টাইল, ফাঙ্কি স্টাইল।
ও ওরকমই
এই যে সব এসছে, হ্যাপি বার্থডে বানানো হচ্ছে।
হ্যাপি বার্থডে গান গাইবি।
টাপুর ওখানে দেখি, টাপুরকে টাপুরে যে টাপুর ভিডিও কলে রয়েছে। এই তো গাইছে, to you, happy birthday to you, happy birthday dear Baban, happy birthday to you.
To your পর কে কোন নাম দিয়ে ডাকবে এটা নিয়ে একটু কনফিউজ।
হ্যাঁ একটু কনফিউজ হয়ে যায়
জাঙ্গলি রবি হ্যাপি বার্থডে।
বারবার।
আগে ওকে খাওয়া, তুই হাতে করে খাওয়া।
Happy birthday to
বাবা বাবা,
হ্যাঁ সরিয়ে দিলেও ইভেন কেকের উপরে।
আমি স্যার করছি ফেলবো জঙ্গলি রঙিন
দাঁড়া দিচ্ছি, এটা একটুখানি কাট সবাই।
না,
ভালো জিনিস খাবে।
হ্যাঁ ভালো জিনিস খাবো, ভালো জিনিস খাবো। এটা স্পেশাল গিফট, সব প্রত্যেকেই সব জন্মদিনে, সবার জন্মদিনে সবাই পায়।
10,000।
বকুল তলায় ভিড় জমেছে, মেলেছে মেলা দেখতে। আচ্ছা রুটি, রুটি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবা রোনা রুটি,
এটা ছোট রুটি, এটা না, এটা না,
ছোট রুটি অন্য দিয়ে খেতে পারে তো।
ছোটন রুটি, রনু রনু ছোটন রুটি রনু রন।
বসো, দাঁড়া একটু। আয়রা আয়রা, আমাদের বকুল তলায় ভিড় জমেছে, লেগেছে মেলা, দেখতে যাব তুমি আমি। নাচো নাচো একটু নাচো নাচো। কি?
দারুণ শিখে
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, লেগেছে মেলা, দেখতে যাব তুমি আমি। টি টি টিং টি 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 টিং।
আজকে একটা আমরা ছবি রিক্রিয়েট করেছি, যেটা কিনা অনেক বছর আগে মিস্টার দেবের এক বছর জন্মদিনে মানে মা ঠিক করেছিল যে ছেলেকে নিয়ে যাবে বেহালা চৌরাস্তার চিত্ররূপা, তাই তো, চিত্ররূপায় ছবি তুলতে। এবার মামি তুমি কি করছিলে সেখানে সময়?
আমি পেছন পেছন রিক্সার দৌড়াচ্ছি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, আমাকে নিয়ে যাবে না। তারপরে আমাকে মানে অনেক দৌড়েছি, সরোজ গুপ্ত মানে ডাক্তারের বাড়ির ওখানে অব্দি দৌড়েছি।
হ্যাঁ হ্যাঁ, তারপর
তারপরে দিদি কি করেছে, তারপর নিয়েছে, নিয়ে তারপরে গিয়ে দুজনে মিলে ফটো তুলেছে।
তোমার পায়ে হাওয়াই চটি ছিল।
হাওয়ায় চটি ছিল।
আমি এই একটা দুটো ছবি পাশাপাশি দেব। আজ কত বছর পরে এরা দুজন আবার একসাথে,
রে আমার বাচ্চা, আমরা এক মাসের
আমরা কিন্তু এক মাসের ছোট বড়।
এক মাসের ছোট বড়, এরা হচ্ছে মাসি ভাগ্নে।
ছোট বড়।
তাই এই যে পরে এসে জয়েন করেছিল আমার ইয়ে না আমার দেওয়ার
না না না, আমি কোথায়?
জামাইকে আশীর্বাদ করি আমি, যেন
ও হচ্ছে গিয়ে হানি সিং এর দিকে একটু বেশি আর অর্জুন কাপুরের দিকে একটু কম।
সুখে থাকো, ভালো থাকো, আমার মেয়েকে নিয়ে। আমার
টাকা একটু টাকা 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 সানি টাকা।
আর রন যাবে
মেয়েটাকে ভালো রাখো, ব্যাস, মেয়েটা যেন হাসি খুশি।
রন পিছনে, যে রন পিছন ধরেছে।
হ্যাঁ,
টাটা করছে দেখো, আয়রা কি সুন্দর টাটা করে দিল। টাটা করে দাও, টাটা করে দাও, উলি বাবা উলি বাবা, টাটা।
এবার চল না সবাই মিলে একটু কোথাও ঘুরতে যাই মা।
আয়রা টাটা বলো।
ওই চুমু দিচ্ছে, ইয়ে বাবা,
ওই দেখো কিরকম ফ্লাইং কিস করছে দেখো। টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
চুমু দাও, ফ্লাইং কিস, ফ্লাইং কিস দাও।
আর রনের কণ্ঠ দেখাও।
আর রন এই যে রন, এই যে জুতো নিয়ে রেডি, সানির সাথে যাবে, সানির পিছন ছাড়বে না রন।
এটা আমার দেবে না
সব টাটা দেখছো, টাটা দেখছিস কি সুন্দর বলছে সানি।
বাবা সানি। ভেতরে।
টাটা বাবা, টাটা কই দাও, টাটা টাটা। গতকাল সবাই চলে যাওয়ার পর আমাকে বেশ সেরকম অনেকটা নাচানাচি করতে হয়েছিল রনকে ভোলানোর জন্য, খুব কাঁদছিল। তো যাই হোক দেখুন, আর ওইভাবে এত নাচানাচি করে টোরে আমি আর পরে ভিডিও যে শেষ করব ভুলেই গেছি। তো যাই হোক, আর পরের দিন সকালবেলা চা করতে এসে আর ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি আমি তো ভিডিও ইয়েই করিনি, মানে এন্ড করিনি। তো যাই হোক, আজকে ভিডিও এখন এন্ড করতে আসলাম চা করতে করতে। গতকাল সত্যি আনএক্সপেক্টেড ভাবে ভীষণ সুন্দর গেছে মিস্টার দেবের জন্মদিন। আমরা একেবারেই আশা করিনি, মানে কি করব কি না করব জানতাম না, কিন্তু ওই যে বলে না, আপনাদের যদি প্ল্যান না থাকে তাহলে উপরওয়ালা কিন্তু ঠিক আপনার জন্য প্ল্যান করেই রাখে আপনার কর্ম অনুযায়ী। তো অবশ্যই মিস্টার দেবকে সবাই ভীষণ, বাড়ির সবাই খুব ভালোবাসে, তো তারাই সুন্দর করে দিনটা সাজিয়ে তুললো। আর তার মাঝখানে ওই বললাম আমরা বেরিয়ে দেখলেন রথ বেচা, রথ বেচা বলছি, রথ দেখা কলা বেচা দুটোই হলো। অনেক দিন পর ধর্মতলায় গেলাম, ভীষণ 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 ভালো লাগলো। আসলে বেরোই না তো, তো একবেলা একটু বেরিয়েই যেন ভীষণ ভালো লেগেছে। তো মিস্টার দেব কিন্তু বেশ ভালো ভালো গিফট পেয়েছে, ছোট মাসি, তারপর উর্বি, মা, সবাই খুব সুন্দর সুন্দর, সবাই কিন্তু গার্মেন্টস এর গিফটই দিয়েছে। আর ভালোই, মিস্টার দেব নিজে তো কেনে না, ওই কখনো আমি যখন কিনে দেবো তো কিনে দেবো, না হলে নিজে এতবার বেরোবে তাও নিজের জন্য কিচ্ছু কোনোদিনও কেনে না। দেখেছেনই তো, হাতে হাতে করে আমার জন্য নিয়ে আসে, ছেলে মেয়ের জন্য নিয়ে আসে, কিন্তু নিজের জন্য উনি কিনবেন না। তো সেই জন্য ওরাও জানে যে দাদাকে কোন জিনিসটা দিলে ভালো। তো একটা তো পরে দেখেছেন যে যেটা কেক কাটছিল, জিন্সটা আর যে আর কি শার্টটা, ওটা উর্বিরা নিয়ে এসছে। এবার কে কোনটা দিয়েছে ঠিক ওরকম ভাবে বলা সম্ভব না, তবে ছোট মাসি খুব সুন্দর একটা টি শার্ট দিয়েছে, সেটা পরেছিল। আমি অবশ্যই নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব যে মিস্টার দেব ঠিক কি কি পেলো। আর আমি তো ওই যে লোগোं ने तो दिए होंगे बड़े बड़े नजराने, लाई हूँ मैं तेरे लिए দিল মেরা, তো ওই আমি দিলটাই দিয়েছি শুধু, আর কিছুই না। আর সবচেয়ে ব্যাপার হচ্ছে কালকে তো যে মানে ও রাত্রে এখানে খাওয়া দাওয়া হয়েছে, উর্বি একদম ও পেঁয়াজ রসুন ছাড়া ওর মানে পনির ও করেই নিয়ে এসেছিল ওদের জন্য। আর ছোট মাসিরা অবশ্যই পেঁয়াজ ওটা মানে নিরামিষ খাচ্ছে না, শুধু বিশেষ বিশেষ দিন সোমবার আর মঙ্গলবার ছাড়া ওরা এরকম পুরো শ্রাবণ মাস মানছে না, তাই ওদের জন্য চাইনিজ আনা হয়েছিল। কিন্তু ওই যে গল্পের বহর আর পার্টির ঠেলায় আর সেগুলো খাবারগুলো কিছু শেয়ার করা হয়নি। আমি বাড়িতে করেছিলাম হচ্ছে গিয়ে পনির পকোড়া আর কর্ন পকোড়া, খুব সুন্দর হয়েছিল। এরপরে ওরা খুব ভালো খেয়েছে। এরপরের দিন আমি কোনো সময় করলে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। মনে আছে এইখানে সামনে একটা জায়গা থেকে আমরা কর্ন পকোড়া এনেছিলাম, ওই রকম ভাবেই আমি একটা আইডিয়া করে করেছিলাম, কিন্তু সামহাও খুব ভালো ওটা ক্লিক করেছে, ভীষণ ভালো আর কি খেয়েছে সবাই। তো যাই হোক, অনেক বক বক করলাম, চা তো প্রায় হয়েই এসেছে দেখতেই পাচ্ছেন। তো চাটা ছেঁকে নেব, দিয়ে দিনটা শুরু করব। তো এর পরের দিনে আবার একটা নতুন ব্লগ শুরু করতে হবে, তো পুরোনোটা শেষ না হলে নতুন কি করে হবে।